সাহেব, আমি তো আগে দুই টাকার গ্যাসের ওষুধ খেতাম, কিন্তু এখন তো খাচ্ছি হলো বিশ টাকার। তা আমার গ্যাসের ওষুধের দাম তো আস্তে আস্তে কমবে, আমার গ্যাসের ওষুধ তো আস্তে আস্তে মাত্রা কমবে, আমি তো আস্তে আস্তে আমার অসুখ কমে যাবে, কিন্তু বাড়তেছে কেন? এর কারণটা কি আপনি একটু বলতে পারবেন? মূলত গ্যাসের সমস্যা কমে না হচ্ছে যে একটা কারণে, কারণটা হচ্ছে কি যে আপনার গ্যাসের সমস্যা আসে হচ্ছে খাবার থেকে, ঠিক আছে। এখন যদি কোনো ডাক্তার পিল দেয় সেটা হচ্ছে একটা রং চিকিৎসা, মানে গ্যাস্ট্রিকের ওষুধ দেয় সেটা হচ্ছে রং চিকিৎসা। আর যারা গ্যাস্ট্রিকের পিল দেয় এরা হচ্ছে যে একটা ভুয়া ডাক্তার, এদের চিকিৎসা একদমই রং, ঠিক আছে। এখন অনেক মানুষ অনেক ডাক্তাররা দেয়, তাই এদের কথা অ্যাভয়েড করে চলবেন, এদের পিল অ্যাভয়েড করে চলবেন, ঠিক আছে। এদের পুরো চিকিৎসা পদ্ধতিটা হচ্ছে যে রং, হ্যাঁ, এরা কোনো রকমে আপনাকে ভালো চিকিৎসা দেয় না। যারা মেডিকেল ডক্টর যারা পিল দেয় এটা হচ্ছে যে একটা রং চিকিৎসা, ঠিক আছে। এখন আপনার খাবার খারাপ খাবার খারাপ খাবার খেয়ে আপনার সমস্যা হয়েছে, এখন আপনার ভালো খাবার খেয়ে আপনার গ্যাসের সমস্যাকে নিরাময় করতে হবে, ঠিক আছে। আপনি যা বললেন যে দুই টাকাতে শুরু করেছিলেন, এখন বিশ টাকাটা খান, হুম, এটা আসলে ঠিক। আরও বিশ টাকার চেয়ে উপরে যেতে হবে, তিরিশ টাকারটা পঞ্চাশ টাকারটা, একটা সময় আপনার ইঞ্জেকশন নিতে হবে, ঠিক আছে। এইভাবে আপনার গ্যাসের সমস্যাকে আপনার বাড়তে থাকবে। আপনার গ্যাসের সমস্যা, আপনার গ্যাসের সমস্যা কোনোদিন গ্যাস্ট্রিক পিল খেয়ে সারবে না, ঠিক আছে, কোনোদিন সারে না। অনেক মানুষই এখন সাফারিং করতেছে, কারোরই গ্যাসের সমস্যা সারতেছে না ওদের ট্রিটমেন্ট পদ্ধতি ফলো করে।